আসসালামু আলাইকুম। এটা কি মূলো শাক না?
হুম।
বিক্রি করেন?
হুম।
কত করে আটি এটা?
পনেরো টাকা।
এগুলা কি আপনার নিজের? হ্যাঁ,
জমি নিজের না, ফসল বলছে নিচে।
ও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একটি বরাবরের মতো মুন্সিপাড়ার সেই ফাঁকা জমিগুলাতে এসে ভিডিও করলাম। আমার পাশে যে শাকগুলো দেখছেন এটি পাট শাক, এবং সামনে যে খণ্ড খণ্ড জমিগুলো দেখছেন এখানে মূলা শাক, লাল শাক এগুলা চাষ করতেছে। প্লট আকারে যার যার জমির ভিতরে এই ধরনের শাকগুলো লাগিয়েছে। আর সামনে যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে ছেলেরা ফুটবল বা অন্য অন্য খেলাধুলো করতেছে সকালবেলায়। যার যার জমির উপরে সাইনবোর্ড দিয়ে তাদের জমির পরিমাণ এবং যার যার জমি সেটির লিখে রাখছে। কত সুন্দর পাট শাক হয়েছে জমিগুলাতে। এখানে অনেক জমি বিক্রিও হয়। জমিতে যাওয়ার রাস্তাঘাট, প্লট সিস্টেমের যার যার জমির যা নাম লিখে রাখছে। সম্পূর্ণ ভিডিও দেখতে S K video and blog YouTube এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয় আপনার মূল্যবান মতামতটি জানাবেন। শহর, ঢাকার শহরে গ্রামের ছোঁয়া, একটি ঔষধি গাছ, নিম গাছ জমির ভিতরে, পাশে সাজনা গাছ, বাঁশবাগান, ফাঁকা ফাঁকা জায়গার ভিতর ঘর বাড়ি, কতই না সুন্দর। আল্লাহর সৃষ্টি বলে বোঝানো যাবে না কতটা সুন্দর। জমিতে যাওয়ার জন্য রাস্তা করে রাখছে। এখানে আপনারা যোগাযোগ করলে যারা জায়গা কিনতে ইচ্ছুক ঢাকায়, তারা হয়তো এখানে আপনার কাঙ্ক্ষিত সে স্বপ্নের বাড়ি করার জন্য জায়গা কিনতে পারবেন। প্লট সিস্টেমের জায়গা তিন শতাংশ, ছয় শতাংশ, পাঁচ শতাংশ, যতটুক অল্প অল্প করে জায়গার পরিমাণ এখানে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। গেট বাঁশঝাড়, আমি ভিডিওগুলো সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি ভালো হয় না, এজন্য আপনারা ভিডিওগুলো ওইভাবে সুন্দরভাবে দেখেনও না। তা আমি কষ্ট করে শুধু বানাই শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য। কিন্তু আপনার মতামতটিও আপনারা জানান না যে ভিডিওগুলো কেমন হয়েছে। আশা করি ভিডিওগুলো আরও ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে একটি লজ্জাপতি গাছ আছে, আপনাদের এই লজ্জাপতি গাছটি এখন দেখাবো। মেয়ে ফুল তুলতে যে এই লজ্জাপতি গাছটি দেখছে, এটা তো বুঝে যাবে। এই যে দেখো, পাতা নড়াদের সাথে সাথে বুঝে যাবে। আরো আছে, এ দেখো
আমি তো ফোন নিতে আইছি, এটা করতে আসিনি।
লজ্জাপতি, এই যে আরো কত বড়,
ও মা, খুব পড়ে যাচ্ছে।
দেখেছ? সব বুঝে গেছে,
কই লজ্জাপতি।
এগুলো সব লজ্জাপতি গাছ। এখানটাতে এই জমি বিক্রি হবে এমন একটি সাইনবোর্ড লাগিয়ে রাখছে, তিন পয়েন্ট পঞ্চাশ শতাংশ। আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে আপনাদের হয়তোবা হয়ে যেতে পারে দামাদামি করে। দেখুন মাশাল্লাহ, একটি ভেন্ডি গাছের ফুলের উপর ভোমরায় তার ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ফেল খেয়ে ফেলতেছে। আর এখানটাতে অনেক সুন্দর কলমি শাক হয়েছে, সাইডে ভেন্ডি গাছ, কলমি শাক, মূলা শাক। ওখানে এক চাচা শাক তুলতেছে, চাচার কাছে যাব যে জিজ্ঞেস করবো শাকগুলো বিক্রি করে কিনা। লাল শাক, পাট শাক, ডাঁটা শাক সহ সব কিছুই আছে এখানে। চলুন আমরা চাচার কাছে যাই, যে জিজ্ঞাসা করি। যেহেতু আপনারা ভিডিওর প্রথমেই দেখছিলেন চাচার সাথে কথা বলছিলাম, এখন চাচার কাছে যাব যে শাকগুলো কেমন দামে বিক্রি করে এগুলো জিজ্ঞাসা করব। চাচা এখানে খুব সম্ভব মূলা শাক তুলতেছে, চলুন জিজ্ঞেস করা যাক। আসসালামু আলাইকুম এটা কি মূলো শাক না?
হুম।
বিক্রি করেন?
হুম।
কত করে আটি এটা?
পনেরো টাকা।
এই শাকগুলা পনেরো টাকা আটি করে বিক্রি করতেছে। এত সুন্দর এবং টাটকা শাক ঢাকা শহরে পাওয়াটাই মুশকিল। এগুলা কি আপনার নিজের? হ্যাঁ,
জমি নিজের না,
ও।
ফসল বেচে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। যারা এখনও পর্যন্ত S K video and blog YouTube এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেন নাই, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।